قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন আও সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে আপনি যত খুশি নেকি করতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। আর যদি আপনি গুনাহ করেন তাও আপনাকে বাধা দেওয়ার কেউ নেই। কিন্তু দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আল্লাহ তাআলা কোনো ব্যক্তির জন্য গুনার দরজা খুলে রাখেনি, কিন্তু নেকির দরজা খুলে রেখেছে। কোনো ব্যক্তি দুনিয়া থেকে চলে গেলে তার নেকির দরজা খোলা আছে। আপনার পিতা মাতা, আপনার নানা নানি, দাদা দাদি, আপনার সন্তান, স্ত্রী যে দুনিয়া থেকে চলে গেছে, ভাই সকল আমার, তারা কবরের মধ্যে আছে। কবরের মধ্যে কি অবস্থায় থাকে সেটা তো কোরআন হাদিস দেখলে বুঝতে পারবেন। যদি দুনিয়ার মধ্যে নেকি কম হয়, পাপ যদি বেশি হয়, তাহলে কবরের মধ্যে আযাবের উপরে আযাব, কবরের মধ্যে সাপ বিচ্ছু ছেড়ে দেওয়া হবে, আগুন জ্বলবে, কবর এত কাছে চলে আসবে যে আপনার হাড় গোড় সব ভেঙে চুরমার করে দেবে। একটি হাদিসের মধ্যে সেই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন কোনো মানুষ মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, সে আর নামাজ পড়তে পারে না, যাকাত দিতে পারে না, রোজা রাখতে পারে না, হজ করতে পারে না, সাদকা করতে পারে না, তার কোনো ভালো কাজ আর হয় না। সেই মানুষটি দুনিয়া থেকে চলে যায়, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র ইল্লা মিন সালাসাতিন, তিনটি আমল জারি থাকে। সেই তিনটি আমল কি ভাই সকল একটু মন দিয়ে শুনবেন। আও সাদাকাতিন জারিয়াতিন, যদি সেই মৃত ব্যক্তির নামে কেউ সদকায়ে জারিয়া করে। সদকায়ে জারিয়া কি জিনিস? সদকায়ে জারিয়া হচ্ছে আপনার পিতামাতা এই দুনিয়া থেকে চলে গেছে ভাই, আপনার নানা নানি, দাদা দাদি যারা এই দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য কিছু দান করা। তারপরে দ্বিতীয় নাম্বার যেটা বলা হয়েছে, আও ইলমিন ইউনতাফাউ বিহি, আপনি যদি দুনিয়াতে কিছু ইলম লিখে যান সেটা আপনার সদকায়ে জারিয়া হিসাবে থাকবে।
মাইক তো আওয়াজ হচ্ছে না, আমরা ওই পায়ের মাইক আওয়াজ
ধরুন আপনি দুনিয়াতে কাউকে কোরআনে একটা আয়াত শিখালেন, একটা হাদিস শিখালেন, সেই ব্যক্তি সেই আমল করলো, তাহলে আপনি কবরে শুয়ে শুয়ে সেই নেকি পাবেন। এটা হচ্ছে একটি সদকায়ে জারিয়া।
সমস্যা নাই নাকি?
আর তৃতীয় নাম্বার হচ্ছে আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি আপনার জন্য দোয়া করে ভাই, তাহলে আপনার কবরে সেটা চলে যায়। তো নেক সন্তান রাখতে হবে, তাহলে আপনি কবরে কিছু পাবেন।
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে তিনটি জিনিসই বলেছেন, আর চতুর্থ কিছু বলেননি। তো আপনারা একটু ভেবে দেখুন, সদকায়ে জারিয়া আপনার জন্য করবে কিনা। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার সন্তানরা, আপনার ওয়ারিসরা সদকায়ে জারিয়া করবে কিনা একটু ভেবে দেখুন। এবং আপনি দুনিয়াতে কিছু ইলম রেখে যাচ্ছেন কিনা এটাও ভেবে দেখুন। যদি আপনি দুনিয়াতে ইলম রেখে যান, যদি ইসলামী শিক্ষা কাউকে দিয়ে যান, তাহলে আপনি সে নেকি পাবেন, সে সেটাও আপনার সদকায়ে জারিয়া হিসাবে থাকবে। এবং যদি আপনি নেক সন্তান রেখে যান, তাহলেও আপনার সন্তান যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এভাবে দোয়া করবে, তখন আপনার কবরে সেই দোয়া পৌঁছে দেওয়া যাবে। তো এভাবে তিনটি জিনিসই আপনার জন্য থাকবে। তো।